কাকা, একটু পরে আপনাকে গোসল দিব, গোসল, নতুন একটা লুঙ্গি দিব, খাবার দিব, খাবার। হ্যাঁ হ, সব ব্যবস্থা আমি করব। হ হ, আমি নিয়ে যাব। হ্যাঁ হ, আপনি একটু ঘুমান কাকা, আপনি একটু ঘুমান। হ্যাঁ, সব ব্যবস্থা। পাগলা সোজা করেন, পাগলা সোজা করেন, হ্যাঁ সোজা করেন। হ্যাঁ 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 হ্যাঁ, সব ব্যবস্থা। হ্যাঁ, খাবারের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা। আপনি ঘুমান, ঘুমান কাকা, একটু ঘুমান। হ্যাঁ বাবা, হ্যাঁ একটু ঘুমান, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই কাকা। খাইবেন খাবার, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই যে এই কলা গাছ, এই কলা গাছ দিয়ে আপনি কি করেন? এই যে কলা গাছ, ঘুমান, ঘুমান একটু বাবা, একটু ঘুমান, একটু ঘুমায় পড়েন। আপনাকে যা যা লাগে আমি দিব, সব দিব আমি, সব। আপনাকে সব কিছু দিব কাকা, সব দিব। নতুন লুঙ্গি দিব একটু পরে, আপনাকে জামা দিব, গোসল দিব, গোসল গোসল দিব, হ্যাঁ মাথা ধুয়ে দিব। হুম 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 হুম। এই পানি আছে আপনাদের এখানে? মুরব্বীরা একটু পানি দেন তো, বোতল দেন তো, আমাদের ভিতরে আছে কিনা? গ্লাস জগ থাকলে একটু পানি দেন তো বাবা। বোতল তো আছিল, বোতল আছে, বোতলে দেন, পানি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান খান খান, পানি খান, হ্যাঁ হ্যাঁ খান। হ্যাঁ কাকা খান, পানি খান, হ্যাঁ খান, আরো খান, আরো খান। আপনার এই যে এখানে ব্যথা করে, ব্যথা করে। আপনারা সব দিব, সব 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 দিব, নো টেনশন, নো টেনশন, আপনি সব পাবেন, ঠিক আছে? আপনার এই যে বালাগোলা, ঠিক আছে, সব এই যে নৌকায় দিব, সব দিব, সব, ঠিক আছে? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি একটু আরাম করেন কাকা, একটু আরাম করেন, হ্যাঁ একটু পরে আপনাকে নাস্তা খাওয়াবো, আরাম করেন, আরাম করেন, আরাম করেন, ঠিক আছে? আরাম করেন।